আসসালামু আলাইকুম সাকিবিয়ান বন্ধুগণ, আজকে খুব মনোযোগ দিয়ে সবাই শুনবেন, কিছু কথা বলবো, অনেকের মন খারাপ হবে, কিন্তু সাকিবিয়ানদের খুব ভালো লাগবে। এই যে ছবিটা দেখতেছেন, এক ঝাঁক মন খারাপ এবং মন ভালো হওয়ার ওষুধ। এরা কি পারল না Shakib khan কে একটু শুভকামনা জানাইতে? যদি এই মেয়েগুলি Shakib khan কে শুভকামনা জানাইতো, একদম সোশ্যাল মিডিয়া সয়লাব হয়ে যেত। যারা যারা Shakib khan এর দিকে আঙ্গুল তুলছে, তাদের আঙ্গুলটা আস্তে করে নিচ দিকে চলে আসতো। আপনারা কি বলেন? কমেন্টসে লিখে যাবেন। এই জন্যই আমি বলি যে সাকিবিয়ান ফোরামটা করতে। এই যে নাম্বারটা দেখছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, এটার মধ্যে কেউ কল দিবেন না, SMS দিবেন। যখন 2-4 হাজার সাকিবিয়ান একত্র হয়ে যাবে, তখন প্রেস ক্লাবে যাইয়া প্রেস মিটিং করে ঘোষণা করে দেব কমিটি, এবং প্রতিটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে একটা করে কমিটি করব, যাতে করে এই যে লোকগুলি পাইরেসি করলো, বদনাম করলো, বদনাম তো আজকে থেকে না, বদনাম প্রিয়তমা থেকে শুরু হয়েছে। লিডার আমি বাংলাদেশ তখন একটা ই ছিল, প্যান্ডামিক টাইম ছিল, করোনাকালীন সময় ছিল, তখন মানুষ এত ই করে নাই, কিন্তু প্রিয়তমার সময় অনেক নাক ছিটকাইছে। এটা হইল অনেক রতি মহারথীরা, এবং এই মানে Shakib khan এর সাথে পরে যারা অভিনয় করছে তারাও, চঞ্চল চৌধুরী, ওই আপনার বাবু ভাই, ঠিক আছে, আরো যারা নায়িকারা আছে, Shakib khan এর সাথে অভিনয় করব, মানে নাক ছিটকাইতো। আর এখন সেই মানুষগুলোই কিন্তু এখানে দেখেন, ভিডিওটা দেখাই, 1 মিনিটের একটা ভিডিও দেখেন, যাকে যাকে পড়ি যাকে বলে, ওই যে কয় না কাক ছিটাইলে বলে ভাতের অভাব পড়ে না, ভাত ছিটাইলে কাকের অভাব পড়ে না, মানে ভাত যেখানে আছে, এখন Shakib khan এর কাছেই ভাত আছে, আর কারো কাছে নাই। তো এই মহিলাগুলি যদি Shakib khan কে শুভকামনা জানাইতো, তাহলে এদের কি কোনো ক্ষতি হইতো? এখন একজন বুড়ি মাতারি হেরাও হাক করার জন্য অস্থির হয়ে থাকে। কে একটু শুভকামনা জানাইতে কি তোকে জলে? হ্যাঁ, তোরা এত খারাপ কেন রে ভাই? Shakib khan রে নিয়ে একসময় নাক ছিটাইছ, Shakib khan রে নিয়ে একসময় আকথা কুকথা কইছ, এ সাকিবের লগে ছবি করতে যাব, তারপরে বাচ্চার মা হইতে হইব, আমি প্রেগনেন্ট হইতে চাই না ভাই। <laughs> এখন কি হচ্ছে এগুলি? এখন সাকিবের একটু হাক, একটু সাকিবের মুস্কি হাসি দেখার জন্য, সাকিবকে একটু মুস্কি হাসি দেখানোর জন্য অস্থির সবাই, অধীর আগ্রহে থাকে। কেন? সাকিব যে তাকে একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে সেই জন্য। তো প্রিয়তমার টাইমে কি নেয় নাই ভাই? নিছিল। তারপরেও ওরা কনফার্ম না যে Shakib khan এই <clears throat> শেষ মেগাস্টার বাংলা চলচ্চিত্রের রাজপুত্র, এটা কনফার্ম ছিল না। এখন কনফার্ম হয়েছে, সিল লাগাইছে। আবার মুম্বাই গেছে, বরবাদ শুটিং করতেছে, মহেশ ভাট আসছে, ওখানে বড় বড় সাংবাদিকরা আসছে, বুঝছেন না? এইগুলি দেখা অস্থির সবাই, হায় হায় যদি একটু চান্স পাই, যদি একটু চান্স পাই। আবার পাকিস্তান যাবে শুটিং করতে, পাকিস্তানের সাথে জয়েন্ট ভেঞ্চার সিনেমা হবে, ওরে আল্লাহ রে কাম সারছে, যদি একটু চান্স পাই। হ্যাঁ, এত সহজ নাকি? তবে হ্যাঁ, একজনের চান্স পাইলে পাইতেও পারে। যে উপস্থাপিকা মৌ, এই ছবিটা দেখেন, এই মৌ পাইলে পাইতেও পারে। তবে ব্যাপার আছে, ব্যাপার আছে কি, গল্পের সাথে যদি না যায়, ডিরেক্টর যে থাকবে সে যদি তার থেকে ম্যাচুরিট কাউকে নিয়ে আসে, আরো সুন্দরী, এটা তো স্বাভাবিক। তবে হ্যাঁ, Shakib khan কথা দিলে কথা রাখে, আর গল্প অনুযায়ী Shakib khan কথা বলে। 18 সালেও Shakib khan বলছিল মৌকে, তখন সে ম্যাচিউরড ছিল না, ইম্যাচিউরড ছিল অভিনয় সম্পর্কে। এখন সে অনেক কিছু জানছে, বুঝছে, এখন চান্স পাইলে করবে। আরো কত মেয়েরা আছে, নাহলে এত মেয়েরা যায় কেন? সবাই তো অস্থির শাকিব খানের সাথে ছবি করার জন্য। তো ছবি করার জন্য খালি অস্থির থাকতে হবে, প্রতিবাদ করার জন্য থাকতে হবে। এই যে শাকিব খানের ছবির গানগুলি পাইরেসি হইতেছে, সিনগুলি পাইরেসি হইতেছে, এগুলি নিয়ে কথা বলেন, শুভেচ্ছারা নাই বা জানাইলেন। আর যারা পাইরেসি করেন ভাই, এটা তো আপনার দেশের সম্পদ। যে কয়জন পাইরেসি করে করছে, আপনি আমি না দেখি, হলে যায় দেখি, এটাকে বর্জন করি। কারণ অন্যায় যে করে সে তো খারাপই, আর যে অন্যায়টাকে প্রশ্রয় দেয়, মানে ওই পাইরেসিটা যে দেখে, সেও খারাপ পায়। তো খারাপটা না হইলাম, কয়টা টাকা খরচ করে হলে যায় দেখলাম, আর এখানে তো পুরা ছবিটা দেখাচ্ছে না। এই জন্য ভাই সবাই একটু দেশপ্রেমিক হই, সাকিব প্রেমিক না হইলেন, সাকিব প্রেম করার মানুষের অভাব নাই। শাকিব খানের জন্য 400-500 মিলিয়ন সাকিবিয়ান আছে। তো দেশের সম্পদ বাঁচান, শাকিব খানের বাঁচানো লাগবে না। Shakib khan উঠে গেছে, তার মেধা দিয়া, তার শ্রম দিয়া, তার স্টারডম সে প্রমাণ করে দিছে বিশ্ব জুড়ে। ওই যে আমেরিকাতে ফাটায় ফেলাইছে, ঈদের দিনের থেকে বেশি সেল ঈদ ছাড়া, এটা প্রমাণিত হয়ে গেছে। যে যতই ঢুল থাপান, চলে না চলে না চলে না, কোনো লাভ হবে না, চলে। Shakib khan ই একমাত্র চলে, এই জন্যই সবার জ্বলে জ্বলে পুরো ছারকার হয়ে যেতেছে, পুরা গন্ধ চতুর্দিকে, মানে নাক ধরে হাঁটতে হইতেছে, এত গন্ধ। anonno mamun আগেই বলছিল যে আমি ছবিটা রিলিজ দেব ঈদ ছাড়া, আর এই ছবি রিলিজ দিয়ে বাংলাদেশে টাকা কামানোর আমার দরকার নাই। তারপরেও কিন্তু রেকর্ড ব্রেক করে দিচ্ছে anonno mamun. কিছু জায়গা তো থাকবেই, যেমন মনে করেন আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন এই সব জায়গায় তো আর আওয়ামী লীগ পাশ করে নাই। বিএনপি সরকার যখন ক্ষমতায় ছিল সব জায়গায় কিন্তু বিএনপি সরকার পাশ করে নাই। কথাটা বুঝাইছে তো? আমি কি বুঝাইলাম? সাকিবিয়ান হলে বুঝবেন, আর নর্মাল মানুষ হলে বুঝবেন, আর সাকিব হ্যাটার্স হলে বুঝবেন না। তাদেরকে আমার বোঝানোর দরকারও নাই। সাকিবিয়ানরা খালি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, বিপিএল এর আগে যাতে আমি সাকিবিয়ান ফোরামটা করতে পারি, সবাইকে নিয়ে একটা গ্যালারি দখল করে বসতে পারি, যেটার নাম হয়ে যাবে ভবিষ্যতে সাকিবিয়ান গ্যালারি। এটা কি আপনারা চান না? চাইলে আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে জানাইবেন। আমার কি ভাই, আমি আপনাদের জন্যই ভিডিও করি, Shakib khan কে ভালোবাসি, Shakib khan এর জন্য ভিডিও করি। এটা যতদিন বাইসে থাকি ততদিন ভিডিও করে যাব। আপনারা দেখলে দেখেন, ভালো লাগলে লাগুক, না লাগলে না লাগুক, আপনাদেরকে কিছু বলবো না। আমার যা বলার সেটা আমি বলে যাব। যার ভাল লাগে সে দেখবেন, যার ভালো না লাগে না সে দেখবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।